hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। সুজিত পিয়ালি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের ব্লগটা হচ্ছে বিদায় পর্ব। হ্যাঁ, আসলে ভিডিওটা খুব একটা বড় করতে পারিনি, খুবই ছোট রেখেছি। খুবই ছোট বলতে ওই 2 মিনিট মতো। তো আজকে যাচ্ছি দিদিভাইদের বাড়িতে। আসলে কালকে তো অনেকটা তাড়াতাড়ি আমি চলে এসেছিলাম, বিয়ের সময়টা আমি থাকতে পারিনি। এসেই দেখতে পেলাম এই যে গোপাল সোনাকে। আসলে ওকে এটা উপহার হিসেবে কেউ একজন দিয়েছে। আর এখন সেই সময় যেটা কিনা সব মেয়েদের কাছে খুবই কষ্টের। আর এরকমটা দেখলে পরে না নিজের নিজের সময় নিজের বিয়ের কথাটা খুব মনে পড়ে যায়। আর জিনিসটা ভীষণই খারাপ লাগে যে এত বছর মা বাবার কাছে থেকে একটা সময় অন্যের বাড়িতে চলে যেতে হয়, নিজের লোকদেরকে ছেড়ে অন্যদেরকে নিজের করে আপন করে নিতে হয় ঠিকই, কিন্তু ওই আর কি, সব কিছু এইটাই নিয়ম, এটাকেই সবাইকে মেনে নিতে হবে। যাই হোক, পপি তো খুবই কান্নাকাটি করছিল। আমি না বেশিক্ষণ ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ আমি এতটা দেখতে পারি না, আমার খুব কষ্ট হয় জানো তো, জানি না কেন আমার খুব কষ্ট হয়। এখনও আমার এতটাই খারাপ লাগে, শুধু আমার বলবো না, সবারই হয়তো এমনটাই হয়। তাই জন্য দেখো আমি এখানে বেশিক্ষণ ছিলাম না, ও যখন বেরিয়ে চলে যাচ্ছিল ঠিক সেই মুহূর্তে এসেই আমি ভিডিওটা একটুখানি করলাম। আজকের থেকে কিন্তু এই বাড়িটা হয়ে যাবে হচ্ছে বাপের বাড়ি, আর শ্বশুর বাড়িটা হয়ে যাবে নিজের বাড়ি। হ্যাঁ, নিজের বাড়ি বলবো, এখানে আমি অন্যের মতো বলবো না ওটা বাপের বাড়ি এটা শ্বশুর বাড়ি। শ্বশুর বাড়িটাকে নিজের করে নিতে হয় সবাইকে। চলো আজকের ব্লগটা এইটুখানি, দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি কালকের ব্লগটা আরও ভালো থাকবে। আজকে খুবই ছোট্ট একটা ব্লগ, কেমন লাগলো সেটা কিন্তু জানিও। আশা করি সবারই হয়তো নিজেদের নিজের দিনগুলোর কথা মনে পড়ে যাবে এই আজকের ভিডিওটা দেখে। চলো আজকের মতো টাটা বাই, ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো, তার আগে অবশ্যই নিজে ভালো থাকবে। চলো টাটা।